তো হ্যালো সখা সখীর ঘর, তোমরাগুলো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো হামা এখন যাচ্ছি ডালিয়া। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্যাংট্রি বাইরে হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি কালো পোশাক পরতে অনেক ভালোবাসি। তো দেখতে পাচ্ছেন, যদি বলেন মেয়ের কথা তো নো, কারণ কালো মেয়ে আমার পছন্দ না ভাই। তো আজকের ব্লকে
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি ডালিয়া ব্রিজ। তো আজকের ব্লকে থাকছে অনেক মজা, তো ব্লগটি পুরো শেষ পর্যন্ত দেখবেন। আসুন।
তো আমরা টোটো করছি ইজাব, তো টোটো আসতে লেট হচ্ছে, তার কারণে আমরা কিছু দূর আগে মানে এগিয়ে যাচ্ছি রেল লাইনের ধারে। তো এখানে দেখতে পাচ্ছেন টোটো এসে গেছে, তো আমরা সবাই চড়ে নিলাম টোটোতে। তো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে গুগল ম্যাপে দেখাই তাহলে কত দূর আমাদেরকে জার্নি করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদেরকে এই জায়গায় এই যে সর্বজনীন দুর্গা মণ্ডপ, তো এখান থেকে আমাদেরকে অনেক দূর জার্নি করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা যাব হাই রোড কাচারি বাজার, তারপরে যাব আমরা নীলফামারী কালীতলা, নীলফামারী টু সৈয়দপুর মহাসড়কের এখান থেকে এই যে নীলফামারী কালীতলা দিয়ে আমরা সেই ক্যালেনে ক্যালেনে চলে যাব ডাইরেক্ট ডালিয়া। তো দেখতে পাচ্ছেন আমরা আছি হাই রোডে।
চলো।
তো দেখতে পাচ্ছেন কত অটো টোটো এবং আরও কিছু মেলায় কিছু ভুলভাল হয়, মেলায় কিছু যাওয়া ইচ্ছা করেছে। তো দেখতে পাচ্ছেন তো সামনে বসছে কাকাতো ভাই। তো এইদিকে আবার গিটারে কিছু চলছে একটু একটু করে ধুমধারেকা। তো এখানে আমরা এসে একটু মানে ওয়েট করব, একজন আসবে ভাগিনা, ভাগিনার জন্য আমরা এখন ওয়েট করতেছি, সে কখন আসবে তাকে ফোন দিতেছে, সে আসতে একটু লেট করতেছে, তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো আমার পা লেগে গেছে, তার কারণে আমি রাস্তায় হেঁটে বেড়াচ্ছি। তো দেখতে পাচ্ছেন, আসলে আমি দেখাবো ভাগিনাকে।
ঠিক আছে, কাল দেখা যাবে।
এই জায়গায়
মামুর কালকে অ্যান্টিবায়োটিক দিয়ে আনো, জ্বর পালা।
এই যে এই মামুর জন্য ওয়েট করা হয়েছে। তো অবশেষে নীলফামারী কালীতলার ক্যালেন দিয়ে আমরা পূর্ব দিকে যাইতে আসি যাইতে আসি যাওয়ার সময় একটি মন্দির দেখা গেছে। তো এই মন্দিরে আমরা নামবো। তো একটা মানে সাইপন পার হয়ে একটি মন্দির, তো এখানে আমরা নামবো এবং এটাকে বলে হরিশ্চন্দ্র পাঠ মন্দির। তো মন্দিরটি অনেক বড় এবং অনেক সুন্দর, মানে সুন্দর করা হয়েছে। তো আমরা সামনের গেট দিয়ে না গিয়ে পিছন গেট, এবং সামনের গেট আছে বন্ধ, কিন্তু পিছনের গেট দিয়ে আমরা ঢুকতেছি। লোটপাড়া, লোটপাড়া। তো মানুষটি আমাদের পরিচয় জানতে চাইলো, তো আমরা পরিচয় দিলাম উত্তরা ইপিজেড। তো তারা সে বলতেছে যাচ্ছেন কোথায়, তো আমরা বললাম ডালিয়ায় যাচ্ছি। তো যাওয়ার সময় একটু মন্দিরটি দেখে যাই। তো মন্দিরটি দেখতে অনেক অসাধারণ এবং চারিদিকে গাছপালা লাগানো হয়েছে, ফুলের গাছ, এবং এ বাদেও কিছু ফলমূলের গাছ লাগানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন পাতাবাহারের গাছ এবং কোরিয়া ফুলের গাছ। এছাড়া মন্দিরটি রয়েছে টাইলস করা এবং এখানে রয়েছে সিঁড়ি। তারপরে এখানে আবার বড় করে একটি বিল্ডিং মানে মন্দির ওঠাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এইদিকে তুলসীতলা এবং এইদিকে নানান ফুলের গাছ লাগানো হয়েছে, পাতাবাহারের গাছ, যত কিছু লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে এখানে। তো অবশেষে আমরা দেখা আমাদের দেখা শেষ হয়ে গেছে এবং তারা পিক তুলতে ব্যস্ত, মানে ছবি তুলতেছে তাদের গার্লফ্রেন্ডকে নাকি দিবে।
তো মন্দির থেকে বের তো মন্দির থেকে বের হয়ে আমরা এই যে দেখতে পাচ্ছি এগুলো শুকর। তো সামনে একটি আছে সুইচ গেট। তো দেখতে পাচ্ছেন এই যে শুকরগুলো কত সুন্দর করে এখানে গাছ গাছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখান এটা হলো সুইচ গেট। সুইচ গেট আমরা পার হয়ে
তো দেখতে পাচ্ছেন এখানে ক্যালেনের পানি পানি ঘোলা হয়ে গেছে। তো সামনে একটি নদী, তো নদীটির নাম হলো কি যেন বুড়িমারি, বুড়িমারি মনে হয় নদীটির নাম। তো যাই হোক, আমি সাইনবোর্ড দেখে বলতেছি কি নাম। এই নদীটির নাম হলো বুড়িতিস্তা নদী। তো বুড়িতিস্তা নদী দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর চর, মানে চর তো নয়, সে মানে গাবার মানে পাহাড় বান্ধিছে সিমেন্টের ইয়া দিয়ে। তো যাই হোক, আমরা বুড়িতিস্তা নদী পার হয়ে এবার চলে যাব ডালিয়া। তো ডালিয়াতে গিয়ে
তো আইলাম সাগরে, এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই মন ভেঙে। তো যাই হোক, টোটোর মধ্যে আমরা অনেক চিল করতেছি, মজা করতেছি এবং গান গাইতেছি। সাগর পাড়ে আইসে মাতাল মাতাল লাগে এইরকম গান বলতেছি। তো সামনে আশেপাশে মেয়ে যাইতেছে অনেকগুলো, তাদেরকে দেখে হাই হু করতেছি, মানে চিল্লা চাচা আর কি যেগুলো করে। তো এরপরে আমরা ডালিয়া গিয়ে যা কাহিনী হচ্ছে সেগুলো আমি আপনাদের সামনে সব শেয়ার করব। তো আপনারা আমার পাশে থাকুন। তো গাইজ আমরা চলে আসছি ডালিয়ার কাছাকাছি। তো দেখতে পাচ্ছেন এখানে সাইনবোর্ড লাগানো হয়েছে। তো আমি আপনাদের সামনে সব শেয়ার করব আজকে ডালিয়াতে কি কি হয়েছে। তো গাইজ অবশেষে তো দেখলেন পানি থই থই কিছুই দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। তো এপার থেকে ওপার দেখা যাইতেছে না। তো দেখতে পাচ্ছেন অনেক কুয়াশা, চারিদিকে জল থই থই আর পানি থই থই আর মানুষ থই থই, যা থই থই লাগে সব। তো আমরা এখানে এসে দেখতে পাচ্ছেন অনেক মানে আর কি গান টান এগুলোই ভিডিও করার জন্য তারা এখানে সাধারণত মূলত এখানে।
দাঁড়া বেটা, এক স্টাইলে নিলে হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো আমি জীবনের প্রথম, মানে আমরা সবাই আর কি জীবনের প্রথমবার ডালিয়া তিস্তা ব্রিজে আসলাম। তো দেখতে পাচ্ছেন অনেক জল এবং ওইদিকে আর কি দেখা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এইদিকে দুটি টাওয়ার, এগুলো দিয়ে আর কি তার নিগানো হয়েছে এপার থেকে ওপার। তো সবাই ব্যস্ত ছবি তোলাতে, আমরাও ব্যস্ত তো ভিডিও করাতে।
চরম অনেকক্ষণ
সবকো না মিলতা ये
মোর একটা ইয়ে
আশিক কো মিলতি হ্যায় গম কি সৌগাতে।
এটা পয়লে নিখোঁজ
তো গাইজ সেখানে অনেক ভয় থাকার কারণেও, মানে অনেক পানি থাকার কারণেও আমি জীবনে ঝুঁকি নিয়ে সেখানে মানে পিক তুললাম আর কি। যাই হোক, তো দেখতে পাচ্ছেন অনেকজনে মানে আমার আর কি ছেলেপেলেরা সেখানে পিক তুলতেছে। তো আমরাও আর কি তার ফাঁকে ফুঁকে আমরাও রিলস বানিয়ে নিলাম। তো আমিও একটা রিলস বানাইলাম। তো দেখতে পাচ্ছেন অনেক ক্যামেরা নড়ানড়ি ঢুলাঢুলি, হায়রে ঘোরাঘুরি, তারপরে হয়ে গেল রিলস। বাপ রে বাপ, অনেক সুন্দর রিলস এটা হয়েছে। তো আমার দেখা দেখি আবার ফির ভাতিজাও এদিকে রিলস শুরু করে দিল, যে কাকু আমার একটা নাও। তো আমি তারোটা নিলাম ভিডিও করে।
এরপর
তো এরপরে আমি আবার একটা রিলস বানিয়ে নিলাম। তো এরপর দেখবেন আপনারা সব তাসিরা ডান্স এবং গানের তালে তালে এদিকে আবার যাচ্ছে মেয়ে, আর এদিকে আমরা ডান্স করতেছি আর কি গান বলতেছি। তো দেখুন
আমার একা বড় ভাই আমার ডান্স জটিল ডান্স। আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতে।
তো যাই হোক, ব্যাচেলারদের জীবনে এরকম আসেই, এবং কেউ উপভোগ করতে পারে আবার কেউ পারে না। এরকম নাচ গান চিল এটা তো হবেই, এটা কারণ সাধারণ বিষয়, এটা চলবেই আমাদের। যারা উপভোগ করতে পারে না তাদের ব্যর্থতা, আর আমরা উপভোগ করতেছি, এটা আমাদের যোগ্যতা।
सो गाइस, पहले बार मैं डालिया ब्रिज आ रहा हूँ, তো অনেক সুন্দর লাগতেছে এখানে।
তো আমি আবার ফির হিন্দি ডায়লগ মারি এক আধটা, মানে কিছু কিছু জানি আর কি হিন্দি ডায়লগ, এবং তার সাথে ভোজপুরি কিছু জানি, ভোজপুরি হিন্দি ডায়লগ, তারপরে আবার বিহারি ভাষা, এরকম আবার জানি আমি কিছু কিছু। তো যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো আমি সামনের দিকে আপনাদেরকে দেখাবো। এইদিকে আবার ফুচকাওয়ালা ডাকতেছে যে আসো আসো। তো আমাদেরকে ফ্রি তো খাওয়াবে না, আমরা তো পয়সা দিয়ে খাবো নাকি? যদি ফ্রি খাওয়াইতো তাহলে যাওয়া যাইতো।
সো কাকার বেটা কাকির বেটির ঘর, আমরা এখন রেস্ট নিছি। এখানে হবে এই যে গান, এখানে গান চলবে। তো দেখতে পাচ্ছেন ড্রেস চেঞ্জ, আমি অলরেডি ড্রেস চেঞ্জ করে ফেলছি।
তো এইদিকে দেখতে পাচ্ছেন তারা অনেক সুন্দর করে ভিডিও শুট করতেছে। তো আমরা এইদিকে বসে আছি আর কি, আমরা মানে রোদ লাগছে অনেক, তো এদিকে আবার বৃষ্টিও আসতে মানে চাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এইদিকে আবার কাকাতো ভাই এ নাকি বলে বাহুবলীর মতন শক্তি, সে একটা পাথর গোটায় ভাসাইলো। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ভাসিয়ে আবার ফেল দিল। আমি আবার এদিকে কিছু মানে রিলস তৈরি করতেছি। তো
তো এইদিকে বৃষ্টি আসার কারণে আমরা দৌড়ে চলে এলাম ফুচকার দোকানে। তো ফুচকার দোকানে আসছি, এখন ফুচকা খাবো। তো ফুচকা খেয়ে আমরা চলে এলাম, এবার চড়বো স্পিড বোটে। যাই হোক, জীবনের প্রথমবার এনজয় তো করতেই হবে। তো আমরা এখন মানে স্পিড বোটে চড়বো, তো আপনারা সঙ্গে থাকুন।
তাই তো এলাম শহরে, তাই তো এলাম সাগরে।
তো যাই হোক, আমরা স্পিড বোটে চড়ে এমন যে গান ধরলাম, তাই তো এলাম সাগরে। এই গান শুনে বাকি প্যাসেঞ্জারও মানে একলে হাসি ধরলো।
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, सैयारा तू तो।
তো যাই হোক, আমি স্পিড বোটের সামনে দাঁড়িয়ে ডালিয়াটি উপভোগ করলাম। মানে স্পিড বোটে যে স্পিডে নিয়ে এসছে ভাই, তো আমি উপভোগ করলাম বাতাস।
তো সেখানকার।
অবশেষে আমি পিছনেও এলাম, পিছনেও উপভোগ করি। তো দেখতে পাচ্ছেন অনেক স্পিডে নিয়ে যাচ্ছে। তো এরপর আমরা এখন চলে যাব, মানে স্পিড বোট হাতে আমরা আর কি নামবো। তো আমরা ঝালমুড়ি টালমুড়ি খেয়ে অনেক কিছু খেয়ে আমরা এখন আর কি অটোয় চড়ে চলে যাব। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে, দেখা হচ্ছে পরের ব্লগে।